সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমি এমনি ভালো আছি। তা আজকে দেখো আমার চান টান কিন্তু হয়ে গেছে, এখন বাজে 1:30। তা মোটামুটি 1:45 নাগাদ চান করি। আজকে একটু আগেই চান করে নিয়েছি। কেন বলো তো, রান্নাঘর পরিষ্কার করতে গিয়ে এত ঘেমে গেলাম যে আমার আর অন্য কাজ করতে ভাল লাগছিল না। কি জানি এত কেন ঘাম হচ্ছে, মানে সবাইকে জিজ্ঞেস করছি যে তোদের ঘাম হচ্ছে তো না, আমি ভাবছি যে আমার হচ্ছে, শুধু আমার না, মানে দীপা যখন আসে আমি ওকে দেখি মনে হয় যেন ও পুরো চান করে আসে, মানে এত ঘাম হচ্ছে। কিন্তু দেখো বৃষ্টি কিন্তু হয়ে যাচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, কিন্তু হয়েই যাচ্ছে। যেমন একটু আগে রোদ ছিল, এখন কিন্তু আবার একটু বৃষ্টি পড়ছে, কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ঘাম হচ্ছে। এক পাখার তলায় যদি চুপচাপ বসে থাকছি তাহলে হচ্ছে না। তা যাই হোক, তা রান্নাঘরের কাজ করতে করতে মানে প্রচণ্ডভাবে ঘেমে গেলাম। তাহলে আর কিচ্ছু করবো না, চান করে নিই। তা চান করে চলে এলাম ঘরে। আর আজকে সকাল থেকে ব্লগও শুরু করিনি, তা এখন থেকে আমার ব্লগটা কিন্তু শুরু করলাম। তা তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর যদি ভালো লাগে তাহলে সবাই একটুখানি লাইক করে দিও, কমেন্ট করো। কমেন্ট করলে ভালো লাগে আমার, বেশ কমেন্টগুলো পড়তেও ভালো লাগে। আর কমেন্ট করলে আমি বুঝতেও পারি যে আমার ব্লগ তোমাদের দেখতে ভালো লাগছে কি লাগছে না, সেটাও আমি বুঝতে পারি। যাই হোক, চলো ব্লগ এখান থেকেই শুরু করলাম, তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। খেয়ে দিয়ে চলে এলাম ঘরে। আপাতত এখন কাজকর্ম আর নেই। কাজকর্ম নেই বললে ভুল, কাজকর্ম তুমি করো না সারাদিন, তাহলে তোমার কাজ আছে, কিন্তু একসময় তো কাজটা একটু বন্ধ রাখতেই হবে, নাহলে নিজের রেস্ট হবে না একটুখানি। সেজন্য আপাতত এখন কাজকর্ম বন্ধ, আবার যা কাজকর্ম আছে পরে আর কি। সব বাড়ির বউদেরই কাজের শেষ নেই জানো তো, কাজ সারাদিন করলে কাজ আর না করলে কাজ নেই, এটাই হচ্ছে কথা। যাই হোক, আমি খেয়ে দিয়ে রান্নাঘর পরিষ্কার করে টেবিল পরিষ্কার করে সব করে চলে এসেছি ঘরে। এখন একটুখানি বসবো, তার কারণ দীপার কাজ হয়নি, দীপা যাবে, তারপরে চাবি নেবো, তারপরে আমি একটুখানি নিজে রেস্ট করতে যাবো। সেটা অনেক দেরি হয়ে যায়, এখন সবে 2:45 বাজে, দীপা যেতে যেতে সেই 3:30 হয়ে যায় আর কি। তো চলো এই সময়টা কী করবো, এখন এই সময়টা আমি একটুখানি ভাবছি টিভি দেখব। আর আকাশ মেঘলা করছে, এই বৃষ্টি হচ্ছে, এই রোদ উঠছে, আকাশের যে কী অবস্থা, কিন্তু আমাদেরও তার সঙ্গে কলকল করে ঘাম হচ্ছে। এখন সন্ধে 8টা মতন বাজে। দেখো আমি একটু বারান্দায় বসে আছি, আর কি হারে বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে কিন্তু এখন আবার।
এখন বাজে রাত 9টা, চলে এসেছি একটু চা করবো বলে। হ্যাঁ, বিকালে তো আমরা লিকার চা খাই, সেটা খেয়ে নিয়েছি। এখন ভাবলাম একটু দুধ চা করি। আর এতক্ষণ বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, দীপা আসবে বলেও মনে হচ্ছে না। দেখা যাক কী হয় করে। অনেকদিন আসে, 9টা সাড়ে 9টার সময় ও আসে, তো আজকে যা বৃষ্টি পড়ছে মনে হচ্ছে না ও আসবে আর কি। পুরোটাই দুধ দিয়ে করবো, আজকে আর জল দেবো না। দিয়ে দিলাম একটুখানি আদা, ভাল লাগে আদা দিয়ে চা খেতে। তাপস খায় না বলে হয় না করা, কিন্তু আমার খেতে বেশ ভালোই লাগে। আজকে বসিয়ে দিয়েছি ভাত, ভাত হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আজকে আসলে দীপা আসতে পারেনি, বৃষ্টি পড়ছিল বলে। আর দীপা না আসলে আমরা রুটি কিনেও খাই, আজকে ভাবলাম আর কিনবো না, ভাতই খেয়ে নিই একটুখানি, কেন ভাত বসিয়ে দিয়েছি। চলো ভাত হয়ে গেছে, ভাতটা এবার নামিয়ে নেব।
আমরা রাতে খাবো হচ্ছে ভাত আর মাছ। আর মাছটা একটু মাইক্রোওভেনে গরম করে নেব। এই ছোটো ছোটো এই মাছ। সব সময় না নাইটিতে এমন অভ্যাসটা মুছে মুছে সারাক্ষণ নাইটিতে হাত মুছে ফেলি। ওভেন আবার মুছতে হবে। ওই ডিম গরম করলেই এটা হয়। কাল ডিম গরম করেছে, ছিটে ছিটে ওভেনের ভেতরে আবার ভর্তি হয়ে গেছে। চলো খেয়ে দিয়ে চলে এসেছি ঘরে, কাজকর্ম তো হয়ে গেছে। তা 11:15 বাজে। কাজকর্ম বলতে খাওয়ার পর টেবিল পোছা, রান্নাঘর পরিষ্কার করা এই থাকেই, এসব করে টোরে চলে এলাম ঘরে। আর আজকে সেই 8:30 থেকে বৃষ্টি শুরু হয়েছে, চলছে। প্রথমে তো খুব ঝমঝম করে হলো, এখন টিপ টিপ করে কিন্তু হয়েই যাচ্ছে। আর ওই জন্য মনে হয় দীপাও আসতে পারেনি। যাই হোক, আজকে আমরা খেয়ে নিচ্ছি ভাত। মানে যখন সেই প্রচণ্ড গরম পড়েছিল তখন অবশ্য আমরা একটু ভাত খাচ্ছিলামই, নাহলে আমরা রাতে একদমই ভাত খাওয়া হয় না। তাপসও খুব একটা ভাত খেতে ভালোবাসে না, খেতেও চায় না, অসুবিধা হলে তখন খেয়ে নেয়, এই আর কি। আর রুটি কেনা যায়, রুটি আমাদের বাড়ির কাছেই পাওয়া যায়। আজকে মনে হলো যে আজকে ভাতই খেয়ে নিই একটুখানি। খেয়ে দিয়ে চলে এসেছি। এবার একটুখানি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে এই শুতে যাবো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। এক একদিন মনে হয় আজকে কী ব্লগ করব, কি দেখাবো সবাইকে, কিছুই আজকে করার নেই, কিছুই আজকে দেখানোর নেই, কি দেখাবো, এরকম এক একদিন মনে হয় আর কি। সত্যি এক একদিন দেখানোর মতন, বা তোমাদেরকে কি মানে সব সময় সব কিছু দেখানোও যায় না, আবার আমার যে নিজে ধরে ধরে মোবাইল ধরে ধরে সব কাজ করা যায় না, সেই জন্য সব কিছু দেখানো সম্ভবও হয় না আমার পক্ষে, এই আর কি। যাই হোক চলো আজকে ব্লগটা দেখো, যদি ভালো লাগে তাহলে একটুখানি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটুখানি সাবস্ক্রাইব করে নাও। আজকের মতন ব্লগ কিন্তু এখানে শেষ করছি। কালকে আবার একটা সুন্দর ব্লগে সুন্দর সকালে তোমাদের সঙ্গে চলে আসবো কথা বলবো। আজকের মতন good night, tata, bye bye.